নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ঢেঁড়স দিয়ে দারুণ মজাদার একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। আপনারা এটাকে পকোড়া বলতে পারেন কিংবা ঢেঁড়সের চপও বলতে পারেন। এর জন্য কিন্তু পুরো রেসিপি দেখতে হবে, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কেমন হয়েছে। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একই মাপ করে বারোটা মতো ঢেঁড়স নিয়েছি। তো ঢেঁড়সগুলো আমি প্রথমে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। ঢেঁড়সগুলো জল দিয়ে খুব সুন্দর করে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই যে এরকমভাবে ধুয়ে নিচ্ছে। ঢেঁড়সগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে যাতে গায়ের জলটা না থাকে। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম, ততক্ষণে আমি একটি বেটার বানিয়ে নেব। এবার আমি একটি মিক্সিং বোল নিয়েছি। বোলের মধ্যে একটি স্ট্রেনার দিয়ে এর মধ্যে আমি এক কাপ বেসন দিয়ে দিলাম। তো বেসনটা খুব ভালো করে আমি চালিয়ে নেব যাতে না কোনো গুটলি কিংবা পোকা থাকে। বেসনটা খুব সুন্দর করে চালিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো কিংবা সুজিও গুঁড়ো করে অ্যাড করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চুটকি হিং। যেহেতু আমি নিরামিষভাবে বানাচ্ছি এর কারণে এক চুটকি হিং দিয়ে দিলাম। কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো জিরে। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল। তো এগুলো ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি এক কাপ জল দিয়েছি, বেটারটা কিন্তু অনেকটাই ঘন দেখাচ্ছে। এবার আমি এই চামচের মাপ করে তিন চামচ মতো আরও জল দিয়ে দিব। বেটারটা খুব সুন্দর করে আমি ফেটিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিট। হ্যান্ডউইচ থাকলে খুবই ভালো হয়, হাতের কাছে হ্যান্ডউইচ নেই তাই আমি চামচটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বেটার খুব সুন্দর করে আমি রেডি করে নিয়েছি। এবার আমি ঢ্যাঁড়সগুলো কেটে নেব। ঢ্যাঁড়সের গায়ের জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এরকম করে মাথার দিকটা প্রথমে কেটে নেব এইভাবে, আর এই দিকটাও ঠিক একই রকমভাবে কেটে নেব। দিয়ে মাঝ বরাবর ঢ্যাঁড়সটা আমি ছুরি দিয়ে কেটে নেব। এই যে কেটে নিয়েছি। এগুলো একেবারেই কচি ঢেঁড়স, তো এর মধ্যে বীজগুলো কিন্তু একেবারেই নরম, তাই এই বীজগুলো আমি আর বের করলাম না। আপনারা যদি ভেড়িটা একটু শক্ত হয়ে থাকে তাহলে এর ভেতরের বীজগুলো এইরকমভাবে কিন্তু টেনে আপনারা বের করে নিতে পারবেন। এই যে এরকমভাবে কিন্তু সমস্ত ঢেঁড়সগুলো আমি এক এক করে কেটে নেব। আর ঢেঁড়সের মাপটা কিন্তু আমি একই মাপে রেখেছি সমস্তগুলো, যাতে ভাজতেও সুবিধা হয় এবং দেখতেও কিন্তু সুন্দর দেখায় এর কারণে।
আবারও ঠিক একই রকমভাবে মাঝ বরাবর আমি পেটটা কেটে নেব। এই যে এই যে ভেতরের এই অংশটা আমি বের করে নিচ্ছি। সুন্দর করে কিন্তু আমি ঢ্যাঁড়সগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলুর স্টাফিং বানিয়ে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছু মশলা নিয়েছি। এই মশলাগুলো আমি শুকনো খোলায় রোস্ট করে নেব। তো এখানে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, পানমৌরি আর গরম মশলা। মশলাগুলো খুব সুন্দর করে রোস্ট করে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। এবারে কয়েকটি বাদাম নিয়েছি, একই রকমভাবে ভেজে নেব। আলুর স্টাফিংটা বানিয়ে নেব। এর জন্য কড়াইয়ের মধ্যে আমি দু চামচ সর্ষা তেল দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব থেতলে রাখা আদা। আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনও দিতে পারেন, আমি এটা নিরামিষভাবে বানাচ্ছি, এর কারণে দিলাম না। আদাটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। আলুটাকে খুব ভালো করে একটু ম্যাশ করে নেব। আলু খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে ভেজে রাখা গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, সাথে উপর থেকে বাদাম দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে ধনে পাতাও কুচি অ্যাড করতে পারেন। এবার আমি স্টাফিংটা তুলে নেব। খুব সুন্দর করে কিন্তু স্টাফিংটা রেডি করে নিয়েছি। এবার আমি এই ঢ্যাঁড়সগুলোর মধ্যে ভরে নেব এইরকমভাবে। এই যে খুব সুন্দর করে কিন্তু আমি স্টাফিংটা ভরে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে। এবার আমি এগুলো ভেজে নেব। এদিকে বেটারের থিকনেসটাও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন হয়েছে। এই যে এইরকমভাবেই কিন্তু বেটারটা বানিয়ে নিতে হবে। পকোড়াগুলো ভাজার জন্য আগে থেকে কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এর থেকে আমি কিছুটা তেল বের করে বেটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এর জন্য আমি বেসনের গোলার মধ্যে খুব ভালো করে কিন্তু কোট করে নিলাম, এইরকমভাবে দিয়ে দিচ্ছি। এক পিঠ আমি উল্টে নিয়েছি, আবারও আমি এক পিঠ উল্টে নেব। এইরকম উল্টে পাল্টে একেবারেই মুচমুচে করে খুব সুন্দর করে কিন্তু ভেজে নেব।
খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলো তুলে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবে দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো এক পিঠ উল্টে নেব। এরকম উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব। এগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়, একেবারেই একটি ইউনিক রেসিপি।
এক এক করে সমস্ত পকোড়াগুলো বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।